সুলতাননগর গোপীগঞ্জ রাজ্য সড়কের হরিতলায় ভয়াবহ পথ দুর্ঘটনায় এক মহিলার মৃত্যু। ঘটনাস্থলেই দাসপুর থানার পুলিশ। ঘটনা দাসপুর 2 নম্বর ব্লকের সুলতাননগর গোপীগঞ্জ রাজ্য সড়কের হরিতলায়। এক স্কুল ছাত্রীকে নিয়ে বুলেট গাড়িতে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথেই হরিতলা বাসস্ট্যান্ডের কিছুটা এগিয়ে এক মহিলা রাস্তা পারাপারের মুহূর্তে নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকটি ওই মহিলাকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই গুরুতর জখম অবস্থায় লুটিয়ে পড়েন বছর 45-এর কল্পনা প্রধান। পরিবার সূত্রে জানা যায়, কাপড় কাচা সার্ফ কিনতে গিয়ে রাস্তা পারাপার করতে গিয়ে বাইক আরোহীর ধাক্কায় মৃত্যু হয়। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ। মৃত কল্পনার বাড়ি চাইপাট হরিতলা গ্রামে। ওনার এক ছেলে, এক মেয়ে। স্বামী পেশায় একজন কৃষক। পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কি শুনেছেন? কি শুনলেন কি?
আমরা শুনলাম যে এরকম দোকানে সফেদ কিনতে গেছিল, সফেদ কিনে নিয়ে তারপরে রাস্তায় এই পার হয়ে আসবে, আর তখন ওই দিক থেকে দূরত্ব সেই মোটরসাইকেলটা এসে মানে একদম গুড়ি দিয়ে ছিটকে তারপরে সেদিকে ফেলে দেয়, দিয়ে সেইখানেই মানে অনেক ই হয়ে যায়, অ্যাক্সিডেন্টটা বেশি হয়ে যায়।
তারপর কি?
তারপরে সোনাখালি নিয়ে যাওয়ার পরে সেইখানেই যাতায় রাস্তায় মারা যায়।
আচ্ছা, ওনার নাম জানেন?
হ্যাঁ, কল্পনা প্রধান।
ওনার স্বামীর নাম?
ওনার স্বামীর নাম রাজেশ প্রধান।
বাড়ি?
বাড়ি এই তো চাইপাট হরিতলা।
ওনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ওনাদের বয়স?
বয়স, ছেলেটার বয়স ওই 25 বছর, মেয়েটার এই 19। হ্যাঁ, তার একটা ছেলে।
ওনার স্বামী কি করেন?
ওনার স্বামী এমনি কিছু চাষবাস করে।
আপনার নাম?
আমার নাম রিনা মাইতি।
বাড়ি?
বাড়ি এইখানে। আর গাড়িটা দূরত্ব ছিটকে দিয়ে ওই দিকটা নিয়ে ফেলে দিচ্ছে, ওই যে সেখানে রক্ত রক্ত পড়ে আছে, এই যে এইখানটায় পড়ছে।
আপনি সেখানে দেখছিলেন?